আজকে ভীষণ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে কাঁচকলার খোসা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সামনে আজকে বলতে চলেছি কাঁচকলার খোসা ভাজির কাহিনীটা। বন্ধুরা, মেয়েরা ভীষণ সঞ্চয়ী হয়, মেয়েদের চেয়ে বেশি সঞ্চয়ী হয় কিন্তু হাউস ওয়াইফরা, তাই না? আর আমিও তো হাউস ওয়াইফ, তা আমি কেন সঞ্চয়ী হব না? আজকে বাড়িতে কিছুই বাজার ছিল না, তো বরকে বললাম বাজার করে আনো তো। বর বলছে আমার হাতে সময় নেই, তুমি পাশের দোকান থেকে যা রান্না করবা কিনে নিয়ে আসো। তো টাকা দিছে আমার হাতে, আর আমার হাতে টাকা দিছে তো দিছে চকচকি একটা টাকার নোট। কত টাকার নোট সেটা আর বললাম না। চকচকি টাকা হলে ছোটোবেলা থেকেই না আমার খরচ করতে গেলে বুকের মধ্যে কেমন বাঁধে, খেয়ে না খেয়ে হোক চকচকি টাকাগুলো আমি ঠিক গুছিয়ে রাখবো। তো যাই হোক, চকচকি টাকাটা বুকের ভিতরে পাথর চাপা দিয়ে দোকান অবধি নিয়ে গেলাম। আর নিয়ে যেয়ে দোকানদারে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি আজকে শটে কটে কী খাওয়া যায়, বেশি কিছু না নিয়ে। তো দোকানদার বলতেছে, ও বৌদি কিছু নেবেন, কি নেবেন বলেন। আমি বলছি হ্যাঁ দেখতেছি, কী নিচ্ছি ভাবতেছি। এখন ভাবতে ভাবতে আমি চিন্তা করলাম এমন একটা রেসিপি আজকে খুঁজে বার করব যেটা এক ঢিলে দুই পাখি হবে। তো টপ করে মনে পড়লো দোকানে ডাসা ডাসা কাঁচকলার ওপর। আর কাঁচকলা কেন নিয়েছি জানেন? কাঁচকলার শ্বাসও খাবো, খোসাও খাবো। আপনারা তো আবার খোসা বেটে খান, এই গরমে আমি বাটতেও পারবো না। তাই সুন্দর করে কাঁচকলাগুলো কেটে নিয়েছি, খোসাগুলো আলাদা করে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি। তার মানে কাঁচকলার খোসা কুচি করেছি, আলু কুচি, পেঁয়াজ কুচি। তার মানে কি আমার একটা ভাজিও হয়ে যাবে, আবার একটা তরকারিও হয়ে যাবে। এটা ভেবেই তো দোকান থেকে কাঁচকলাটা নিলাম। আর ভাবছেন এত টাকা জমিয়ে কি হবে, দুই দিনের দুনিয়া বৌদি, পেট ভরে খেয়ে নেন। আরে ভাই, বাজারে কত ডিজাইনের শাড়ি এসেছে বলো তো। আর আমার তো সবচেয়ে বেশি বেশি পছন্দ হচ্ছে ওই জিমিচু শাড়ি। তো তোমাদের ইন্ডিয়ান জিমিচু শাড়ি আমার যে কি ভালো লাগে। এখন ওইটা কিনতে গেলে আমাকে তো একটু কষ্ট করতেই হবে, সঞ্চয় করতেই হবে। তার জন্য আজকে কাঁচকলার খোসা ভাজি খাচ্ছি। একটা শাড়ির জন্য একটা মেয়ে কত কষ্ট করতে পারে তোমরা দেখেছো? তোমাদেরকে একটু মায়া হয় না? মানে তোমাদের দিলে কি একটু দয়া হয় না? তোমরা যারা হাজব্যান্ড আছো, হাই আমার হাজব্যান্ড, তুমি যদি আজকের ভিডিও দেখে থাকো তাহলে আবার আমার কাছে টাকার হিসাব চেও না। আমি কাঁচকলার খোসা ভাজি খেয়েছি একটা জিমিচু শাড়ির জন্য। বলো আমি কি কোনো অপরাধ করেছি? তোমরাই বলে দাও বন্ধুরা। এই কাঁচকলার খোসা ভাজি তো শরীরের জন্য কত উপকার, এটা খেলে তো শরীরের জন্য ভালো, সাথে কয়টা টাকাও সাশ্রয়। এবং যারা কাঁচকলার খোসা বেটে খাচ্ছে কষ্ট করে, তারাও দেখে নিল যে এটা ভেজেও খাওয়া যায়। পাতলা পাতলা করে কুচি করতে হবে, মোটা মোটা করে কুচি করলে ভালো লাগবে না। এতে তোমরা চাইলে কাঁচা রসুন দিতে পারো। এই যে দেখো আমার ভাতও ফুটে উঠেছে। আমার মনের ভিতরে যেমন করে জিমিচু শাড়ির কেনাটার ইচ্ছা ফোটে, এই সেরকম করে ভাতটাও ফোটে। তো বন্ধুরা, জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে। ভাববা বৌদি একটা শাড়ির জন্য খোসা খাচ্ছে। আরে ভাই, সেটা ভেবো না, আমি তো সৎ পথেই আছি, তাই না? একটু খোসা খেয়ে যদি একটা জিমিচু শাড়ি পরে যদি ভিডিও বানানো যায়, তোমরা তো কত ভালো ভালো কমেন্ট করবা। দেখো দেখো বৌদি কত কষ্ট করে শাড়িগুলো জোগাড় করে। তোমাদেরকে এত বলি ভিডিও দেখো ভিডিও দেখো, তোমরা তো দেখো না বলো। দেখো একটা জিমিচু শাড়ির জন্য আমার হৃদয় কতটা ব্যাকুল, যেখানে আমি কাঁচকলার খোসা ভাজি খাচ্ছি, আর এটা খেতে আমার ভীষণ ভালো লেগেছে গরম ভাতে। আহা হা, রুটি পরোটা যাই দেবা একদম জমে যাবে। কাঁচকলার খোসা তোমরা ফেলো না বন্ধু, এটা অনেক উপকার, অনেক উপকার। আর বেটে খাওয়ার চেয়ে ভেজে খাওয়াটা অনেকটা ঝামেলা মুক্ত, এটা বেশ ভালো লাগে। কাঁচকলার মতনই এতে অনেক পুষ্টি আছে। কাঁচকলার খোসাগুলো তো দেখেছো কত সুন্দর সবুজ। আমি একটু সময় নিয়ে কুচু কুচু করে কেটেছি আর এটা ভেজেছি, দেখো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আর কমেন্ট করে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। আমার তো রান্নাবান্না সব শেষ, আজ কাঁচকলাই খাবো, না হয় একটা জিমিচির জন্য কাঁচকলা সহ খোসাই খেয়ে নিলাম। আর এই যে দেখো কাঁচকলাগুলো আমি আলু দিয়ে কেটে নিয়েছি, মাছের ঝোল করব হালকা পাতলা। এখানে তেলাপিয়া মাছ ভাজছি আর ভাত হয়ে গেছে। মোটামুটি আজকের দুপুরের রান্না আমার কমপ্লিট। যদি তোমাদের ভালো লাগে সত্যি বাড়িতে এভাবে একদিন রান্না করো। কাঁচকলাটা আমি শুধুমাত্র জিরে বাটা দিয়ে একটা পাতলা ঝোল করব, গরমে স্বাস্থ্যকর আবার সাশ্রয়ী। সো ঠিক আছে বন্ধুরা, মাছ টাছ ভেজে রান্নাটা করে নিই, এটা হলেই হয়ে যাবে। তারপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কাঁচকলার খোসা কিন্তু ভেজেও খাওয়া যায়, আজকের ভিডিও দেখে তো শিখছো। আর আশীর্বাদ করো তোমাদের বৌদি যেন জিমিচু শাড়িটা কিনতে পারে। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলে আমি এরকম সব ডিজাইনের শাড়িগুলো কিনতে পারবো আর তোমাদের সামনে পরে পরে দেখাতে পারবো। তো টাটা।